বন্ধুরা, ভাবছি আমি এবার একটা জ্যোতিষীর চেম্বার খুলেই ফেলবো। মানে প্রফেশন পাল্টাবো বলবো না, তবে হ্যাঁ নতুন একটা প্রফেশন আমি জয়েন করতেই পারি। তোমরা ভাবছো হঠাৎ দিদি এসব কথা কেন বলছে? হ্যাঁ, আজকাল জ্যোতিষী করলেই কি মানে জ্যোতিষী সবাই করতে পারে, যে কেউ জ্যোতিষী করতে পারে? আরে না, তা কেন? আমি কালকে বলেছিলাম না যে সেই ম্যাক্সি, ওই যে মেরুন মেরুন রঙের, যেটার উপর অল্প কিছু প্রিন্ট আছে, হালকা গ্রিন বা একটু ব্লু দিয়ে, সেটা তোমরা হয়তো আজকের ভিডিওতে দেখতে পাবে। এক্স্যাক্টলি সেটাই হয়েছে। সবসময় ভিডিওর ওপরটা যেখানে ওড়না দেওয়া সেটা বেশি দেখানো হয়েছে, যাতে কিছুতেই মানে নাইটিটা ধরা না যায় যে ও কোন নাইটিটা পরে আছে। কিন্তু না, ওই যে বলে যে ঠিকই ধরা পড়ে যাবে, ক্যামেরা তো, ক্যামেরার চোখ খুব সাংঘাতিক। তো হ্যাঁ, ক্যামেরা ধরে ফেলেছে এবং পাটা যখন সোজা করে বসে আছে, ওই বেড়াল ফেরাল যে বাপি হাঁপি এসছে, সেই এইটুকুন পেন্টুল পরা বাপি বসে আছে, ওই বেড়ালের সাথে বদমাইশি মানে হচ্ছে আর কি, বদমাইশি কথা, বেড়ালের ঠান্ডা লাগছে তাই আর কি তাকে ফ্যান চালিয়ে হাওয়া খাওয়াতে হবে। এসব যখন হচ্ছে, পাটা মেলে দেওয়া ছিল সেই সময়, তখন ম্যাক্সি দেখা গেছে। ঠিক আছে, পুরোটা দেখায়নি বোধহয়, খুব সম্ভবত, অত আমার মনে নেই। তবে হ্যাঁ, সেই ম্যাক্সিটাই যেটা কিনা পড়েছিল সে আগের দিন কোথার থেকেও একটা বিকেলবেলায় এসে, সারাদিন তার মায়ের ভিডিওতে, গতকালের ভিডিওতে তাকে দেখা যায়নি এবং তার মা ডেফিনেটলি মিথ্যা কথা বলেছিল যে ও খেয়ে দিয়ে ঘুমোচ্ছে। একেবারেই মিথ্যে কথা, কারণ সন্ধেবেলা চা করতে দেখা গিয়েছিল তাকে এবং ডেফিনেটলি সে তখন এসেই তার আগে চা তেষ্টা পায় কোথার থেকে এলে, তো চা করছিল। এবং সে, আমি যেটা বলেছিলাম গতকালের ভিডিওতে, তোমরা দেখে নিতে পারো যারা দেখোনি, যে ভিডিওতে তার মুখটা দেখাতে খুব সম্ভব সে বারণ করেছিল ইশারায় মাকে, কারণ তাহলে বোঝা যাবে ওই নাইটিটা কে পরে আছে। ডেফিনেটলি আজ সকাল থেকে হা করে যেমন বলেছিলাম ঘুম ভাঙলো, সকালে উঠলাম, ঠিক সেরকমই বোঝানো হয়েছে। আজকে ওসব গল্প দুরাস, কোন গল্প? ওই যে তোমার ওয়ার্কআউটের গল্প, সেই গল্পটা আজকে আর হয়নি। তো বোঝাই যাচ্ছে সব কিছু, আশা করি তোমরা বুঝতে পারছো সেই অংশগুলো, এগুলো তো আছে। আর আজকে জুতোটা কেমন খেলো, জুতোর বাড়িটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি দীপকে বলবো, তুমি কিন্তু ভাই আজকাল জুতোটা দারুণ মারতে শিখেছো। আমি জানি না তোমাকে যোগা ট্রেনিং বা এটা সেটা ট্রেনিংকে দিচ্ছে, খুবই ভালো হয়েছে তোমার, মানে অনেক রোগাও হয়েছে ও, সব কিছুই বুদ্ধি টুদ্ধি বেশ খোলতাই হয়েছে। এবং এই যে মিষ্টি মুখে জুতোর বাড়ি মারা, ওফ কি মিষ্টি মধুর করে। এবং সবচেয়ে এক্সপ্রেশন দেখার মতন ছিল বাচ্চাটার। তোমরা জানি না আমি খেয়াল করেছো কিনা, কারা কারা দেখেছো ভিডিও, যারা দেখোনি আজকের ভিডিও দীপের অবশ্য করেই গিয়ে দেখে নেবে, বাচ্চাটার এক্সপ্রেশন শুধু দেখার জন্য। কি দেখিয়েছে সেটা পরে বলছি, তার আগে বলে নিই welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালোই আছি, ভালো তো থাকবোই, কারণ দেখো আমি প্রেডিক্ট করতে পারছি, আমি জ্যোতিষী হয়ে যাচ্ছি, বলা যায় না ভবিষ্যতে হয়তো একটা চেম্বার খুলেই ফেললাম। কিভাবে বলছি? কারণ কালকের ভিডিওতে বলেছিলাম তার মায়ের ভিডিও দেখে এটাই বোঝা গেছিল যে সে বাড়িতে ছিল না এবং কি কি রান্না হয়েছিল এটা আমি প্রথম বলেছিলাম, আমি সর্বপ্রথম খেয়াল করেছিলাম, আমার ভিডিও সবার আগে বেরিয়েছিল।
আমার ভিডিওটা বেরিয়েছিল কখন, সন্ধ্যাবেলায় না, তারপরে পরেই আমি দেখলাম সবাই ভিডিওতে বলছে, আসলে সবাই খেয়াল করেছে যারা আমাদের দিকে কন্ট্রোভার্সি করি আমরা, সবাই বলছে যে রান্নার ব্যাপারটা, যে মা একরকম রান্না, মেয়ে একরকম রান্না। ডেফিনেটলি এটা বোঝা গেছিলো যে মা মেয়ে দুদিনের আলাদা রান্না দেখাচ্ছে। এবং আমি একমাত্র বলেছিলাম যে তোমরা কালকের ভিডিও, মেয়ের ভিডিওতে দেখতে পাবে ওই রান্নাগুলোই। ঠিক তাই কিছুটা কালকে খাওয়া হয়েছে, মানে আগের দিন খাওয়া হয়েছে, মানে কালকের ভিডিওতে সে তুলতে পেরেছে, তার আগের দিন খাওয়া হয়েছে, মানে শুক্রবারে সে বাড়িতে ছিল না, হয়তো বৃহস্পতিবারেই চলে গেছিলো, বোঝাতে পারছি? শুক্রবারে সে বাড়িতে একদম ছিল না, সে এসছে শুক্রবার সন্ধেবেলায়, খুব সম্ভব বা রাতের দিকে তো এসছে, ওই চাটা করেছিল যে বলেছিলাম, পরে শনিবারে এই ভিডিওটা তোলা হয়েছে মোস্ট প্রবাবলি, কারণ তখনও ওই কিছুটা ভেন্ডি ভাজা রয়েছে, কিছুটা পেঁপে ঘন্ট রয়েছে, এইগুলো রয়ে গেছে আগের দিনের খাবারগুলো। আর তার সঙ্গে নতুন যে খাবারগুলো, যেমন বাপি এসছে, খাসির মাংস এনেছে, সেগুলো রান্না হলো প্রেশার কুকারে খাসির মাংস, সেগুলো আমরা দেখতে পেলাম নতুন রান্না। আর আগের তরকারিগুলো কিন্তু রয়েছে এবং সেগুলো কিন্তু সেই তরকারি আমি তোমাদের বলেছিলাম তো কালকের ভিডিওতে যে আজকে তোমরা ওই তরকারি দেখতে পাবে ওর ভিডিওতে। তবে ও যেহেতু বাড়িতে ছিল না, তাই পরের দিন দুপুরে আবার সেগুলোই যে যতটুকু থেকে গেছিলো, মাত্র দুজন খেয়েছে তো, বৌমা আর শাশুড়ি, সেজন্য মাত্র দুজন খেলে কতটুকুন খরচ হয়, অর্ধেকও খরচ হয়নি, পুরোটা রয়ে গেছে, মানে অনেকটা রয়ে গিয়েছে, বাটির অর্ধেক অর্ধেক রয়ে গিয়েছে, সেটাই বার করা হয়েছে পরের দিন দুপুরবেলা, যখন কিনা বাপি খাসির মাংস এনেছে এবং সেটা তার মা রান্না করেছে। বোঝাতে পারছি? আচ্ছা, রান্না কিন্তু এখন ও করছে না, রান্না কিন্তু মা বৌদি মিলে করছে, কারণ আজকেও বৌদি লুচি বেলে দিচ্ছে সকালের খাবার, এবং বাপি এসেছে এবং মা সেগুলোকে ভাজছে এবং তরকারিও তারাই করছে। ইনি কিছুই করছেন না, ইনি শুধু ভিডিও করছেন, আমি জানি না কেন, কিছু তো ডেফিনেটলি রিজন আছে যে আমি করব না, এরকম কিছু একটা ব্যাপার থাকতে পারে যে তোরা তো ওখানে গেলেও আমি তোদের করে খাওয়াই, তাহলে আমি এখন এখানে এসেছি তোরা আমাকে করে খাওয়াবি, আমি তো একা, আমি তো তোদের সবাইকে করে খাওয়াই, তাহলে এখানেও আমি করে খাওয়াবো কেন সবাইকে, এটা হতে পারে। সবচেয়ে বড় ব্যাপার কি জানো বন্ধুরা, হ্যাঁ দীপের কথাটা পরে বলছি যে ও কি কি করে জুতোর বাড়িটা মারলো সেটা আমি পরে ডেফিনেটলি বলবো, আগে এটা বলে নিই যে আগের দিনের ভিডিওতে, মানে গতকালের ভিডিওতে দেখা গিয়েছে মামনির ভিডিওতে, আমাদের পরকীয়া মামনির ভিডিওতে, যে মায়ের সঙ্গে একটা মিষ্টি মধুর ঝগড়া, এবং ঝগড়া বলতে মা রান্না করছে, ঘেমে নে মা বৌদি রান্না করছে, মাই বেশিটা করছে। এটা কিন্তু অনেক আগের ভিডিও, বলে দিলাম তোমাদের ইনফরমেশনের জন্য। কালকে যে ভিডিওটা তোমরা পেয়েছিলে ওর চ্যানেলে সেটা কিন্তু অনেক আগের ভিডিও। তার ফলে মায়ের সঙ্গে ওর একটা, ও চান করে এসছে, মা তখনও চান করতে পারেনি, ঘেমে নিয়ে গেছে, ও ফুরফুর করে ঘুরছে, স্নান করছে, বৃষ্টি হচ্ছে বাইরে প্রচণ্ড, এবং মা তো গরম লাগছে, বোঝাই যাচ্ছে অতক্ষণ ধরে অতগুলো রান্না করলে গরম লাগে। সে রেগে গেছে, একটা সত্যি রাগুক মিথ্যা রাগুক আমি জানি না, ওটা অ্যাক্টিং ছিল কি না সেটা বলতে চাইছি না, বাকিটা বলছি যে মা মেয়ের মধ্যে একটা মানে আমরা কোলাইড হতে দেখেছি, একটা অশান্তি ছোট করে, যেটা কিন্তু মানে ঝগড়া বলবো না, মিষ্টি মধুর টাইপের, যে মা কথা শোনাচ্ছে মেয়েকে, তুই আমাকে বলিসনি চান করতে, আমি তো চলে যেতে পারতাম, ইত্যাদি ইত্যাদি।
তো মা একটু মুখটা গম্ভীর করে এরম করেই বলছে, ঝগড়া নয়, আমি সেটাকে ঝগড়া বলবো না। এবং মেয়ে নাটক করছে যে এই বাড়িতে আর থাকা যাবে না, এবং কালকের টাইটেলে তো ছিলই যে আগস্ট মাস আসলেই বাড়ি ছাড়া হতে হয়, এ বাড়িতে থাকা যাবে না। তো এই বাড়িতে আর থাকা যাবে না সে বলতে শুরু করলো ওই মিনিগুলোর সঙ্গে, মিনি আর মিনির মা, তাদেরকে বলতে শুরু করলো চল চল আমরা অন্য জায়গায় চলে যাই, এখানে থাকা যাবে না, এরা আমাকে কথা শোনাচ্ছে। তাতে করে ওইরকম একটা টাইটেল দিলে যে এই বাড়িতে থাকা যাবে না, আগস্ট মাস আসলেই বেরিয়ে যেতে হয়, এটা দিলে ডেফিনেটলি লোকে গিয়ে ওর ভিডিও দেখবেও জানে। এটা কিন্তু কন্ট্রোভার্সি যাতে হয় এটা নিয়ে, যে এরকম টাইটেল দেয়, এই মায়ের সাথে ঝগড়া দেখাচ্ছে, ডেফিনেটলি ঝগড়া দেখানোর একটাই উদ্দেশ্য যে মানে কথা কাটাকাটি, আমি ঝগড়া বলবো না, আবারও বলছি, সেটা দেখানোর মানে ও কাজ করছে না, ওর মা বৌদি সব কাজ করছে, বিশেষ করে মা, সেটা নিয়ে ওর মা রেগে গিয়ে ওকে বলছে যে নিজে বেশ ফুরফুর করে চান করে এলো, মাকে বললো না, এই ধরনের কিছু। এটা ও না দেখালে পারতো, এটা ও না রাখতে পারতো ভিডিওর মধ্যে। ও দেখিয়েছে ইচ্ছা করে, ও চাইছে কন্ট্রোভার্সি হোক, কারণ আমি আগেই বলেছি, বহু ভিডিওতে বলেছি, কন্ট্রোভার্সি ছাড়া ওর চ্যানেলে ওর যে ভিডিওগুলোতে কিচ্ছু নেই। ওই মিনি দেখতে, ওই একই রান্না, ওই একই মানুষ, ওই একই হিহি। লুডো খেলা আজকাল বাদ হয়ে গেছে, আমি জানি না কেন, লুডোর বোর্ডটা হয়তো রাগের চোটে কেউ ছিঁড়ে দিয়েছে, হতে পারে। লুডো খেলা এখন দেখাচ্ছে না, কয়েকদিন হলো দেখায়নি, লুডো খেলার কথা কেউ বলেও না। তো ব্যাপারটা হচ্ছে কেননা ওরা তো ওই কাজটা নিয়ে ব্যস্ত থাকে, ওই যে কাপড় ভাঁজ করা, তো সেটার কারণ হতে পারে। তবে কি মানুষ তো রিল্যাক্স করার জন্য খেলে এগুলো, কিন্তু একেবারেই বন্ধ, তার ফলে কেউ লুডোর বোর্ড ছিঁড়ে দিয়েছে, আমার এটাই মনে হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যে তাহলে ওর কিসের জন্য লোকের ভিডিওটা দেখবে, মানে ভিডিওটা ক্লিক করে খুলবে কেন? এই জন্যই খুলবে যে ও ক্যাচি টাইটেল দেবে, এমন মানে প্রভোকিং টাইটেল দেবে, লোকে ওটা দেখে কিউরিয়াস, আউট অফ কিউরিয়াসিটি গিয়ে খুলবে, তারপরে যথারীতি খুঁজতে থাকবে দেখি তো কিছু আছে কিনা, ও একটা হালকা করে এরকম বলে দেবে, ব্যাস তাতেই ম্যাচ করবে, টাইটেলের সঙ্গে ম্যাচ করে যাবে। আসলে ব্যাপারটা কিছুই না, আসলে ব্যাপারটা কিছুই না, কারণ এটা ওদের দেখো একটা মিউচুয়াল ইন্টারেস্টের ব্যাপার, ওরা দুজনেই দুজনের পক্ষে থাকবে। আমি বলতে চাইছি ওর বাপের বাড়ি এবং ও, দুটো পক্ষ দুটো পক্ষের পক্ষে থাকতে হবে, কারণ ওকে ওর কাছ থেকে প্রচুর টাকা পয়সার যোগানটা পায় এখনো পর্যন্ত বাপের বাড়ির সবাই, সেটা তো একটা আকর্ষণ আছে, থাকবে না? সামনে পুজো আসছে বলে কথা, সেটা তো আছেই। আর ওর দিক থেকে ওর তো পুরোটাই বাপের বাড়িকে ছাড়া চলবে না, কারণ ওর তো কাউকে দেখাতে পারছে না। ওর একটা বিশাল আছে, লোকজন আছে, কিন্তু তারা তো ইনভিজিবল, তারা তো মুখে কুলুপাটা, তাদের তো গলার আওয়াজ শোনানো যাবে না, তাদের ফেস দেখানো যাবে না, তাদের চেহারা দেখানো যাবে না, তাদের সম্পর্কে কিছু বলা যাবে না ভিডিওতে, কারণ পুরোটাই লুকোনো। এইটাই হচ্ছে আসল কথা, যে জীবনটাই তো লুকোনো, ওর তো লুকিয়ে লুকিয়ে চলা জীবন, আড়ালে আবডালে, সবকিছু আড়ালে আবডালে করতে হচ্ছে, সবকিছু কি সবকিছু অনেক কিছু ভাই, যেগুলো আমরা পরবর্তীকালে জানতে পারবো সেই সব কিছু। কারণ আমি কালকের ভিডিওতেই বলেছি, যদি লুকোনোরই কিছু না থাকবে তাহলে ওর মা মিথ্যে কথা বলে কেন নিজের ভিডিওতে যে ও ঘুমোচ্ছে নিচে? ও তো বাড়িতেই ছিল না। বাড়িতে ও থাকলে বোঝা যায়, বাড়িতে না থাকলেও বোঝা যায়। আমরা দেখেছি ও বাড়িতে ছিল না, নিস্তব্ধ বাড়ি, এবং ছেলে বউ ঘুমাচ্ছে ওর মা বলেছে, আসলে বৌমাই ছিল, ছেলে কোথায় ছিল?
ছেলে তো ছিল না, বৌমাই তো শুধু ছিল। ওর মা যখন মিথ্যে কথা বলে, এবার ও কোথা থেকে মিথ্যে কথা শিখেছে? ওর মায়ের কাছ থেকে। কারণ মেয়েরা মায়ের কাছ থেকেই শিক্ষাটা পায়। এবং ওর মা এরকম জলের মতো চোখের পাতা না কাঁপিয়ে হঠাৎ করে একটা যা হোক তা হোক মিথ্যা বলে দেয়, আর ভাবে লোকে বোকা, বুঝতে পারবে না, ও মিস করে যাবে ঠিকই। আর ও ঠিক এক্স্যাক্টলি একইভাবে ও দর্শককে বোকা ভাবে, এবং একটা পোর্শন অফ হার ভিউয়ার্স তারা তো ডেফিনেটলি বোকা, বা তারা বোকা সেজে থাকতে চায়, কারণ তারা সব দেখে সব বুঝেও তারা নাটক করে জিজ্ঞেস করে তুমি বাচ্চা কবে নিয়ে আসবে, কবে সোনাকে তোমার কোলে দেখবো। আরে নাটক, ও বাচ্চা নিয়ে যাবে না রে ভাই, তোরা বোঝ, তোরা কেঁদে কেটে সারা হোস না, ও বাচ্চা নেবে না, ও নিতে পারবে না, ও জানে ও নেবে না। ও যদি নিত তাহলে সেই দিন নিত, এক বছর আগে। যে নাকি মা বলতে ঘৃণা বোধ হয় আমার, যে নাকি এক বছর বাচ্চাকে স্পর্শ না করে না দেখে দিব্যি থাকতে পারে, হেসে খেলে ঘুমিয়ে খেয়ে নেল পলিশ পরে চুলে ক্রিম পরে বিয়ে বাড়ি গিয়ে, আর খাওয়া দাওয়ার তো কোনো শেষই নেই, ওই তো আবার আইসক্রিম খেয়েছে, তাহলে খাওয়া দাওয়ার তার কোনো শেষই নেই। তাহলে আর একটা কথা, ওর মায়ের ভিডিওতে ওর মা বলেছিল যে ওই যে যে অরুণ বরুণ কিরণমালা একটা কাকু আসে, হ্যাঁ সেই কাকুর কাছে যার কাছে নাইটি নেওয়া হয় আর ওড়না মোড়না কী সব নেওয়া হয়, তার কাছে ওর মা কিন্তু দেখাচ্ছিল, যখন দেখাচ্ছিল এই নাইটি এই ওড়না, তখন কই ওকে দেখা গেল না তো। ও তো সবসময় ধেই ধেই করতে করতে সবার আগে দৌড়ে আসে, খ্যানখ্যানে গলায় চিৎকার করতে থাকে হাতে নাইটি তুলে তুলে, এবং সেগুলো নিজের ভিডিওতে দেখাতে বসে, কই দেখালো না তো। এর থেকে পরিষ্কার প্রমাণ ও যে বাড়িতে ছিল না, শুক্রবার বাড়িতে ছিল না, ও যেটা শ্যুট করেছে পরে, ঠিক আছে। আর যেটা কালকে দিয়েছিল, কালকে হ্যাঁ কালকে দিয়েছিল, সেটা অনেক আগে শ্যুট করা ভিডিও। ও পরপর দুদিনই আগে শ্যুট করা ভিডিও দিয়েছে, শনি আর রবি। এর থেকে কি প্রমাণ হয়? ওর যত প্রমোশন ভিডিও সব শনিবারে দিতে হয় না, আর ওটা তো বোঝাই গেল এই যে আজকে দেখিয়ে দিল, ওটা হয়নি, আবার করতে হবে। তার মানে কি ওটা একটা ফালতু ছিল, জাস্ট করে রাখার জন্য। আবার তার জন্য নাকি এখন আবার সেই নতুন বাসস্থানে যেতে হলো। নতুন মানে সবাই যেটা বলেছিল মাল শিফট করে দিয়েছে এই তাই, সেটাকে মিথ্যে প্রমাণ করার জন্য বলছি। তোমরা হয়তো বুঝতে পারছো না, আমার একটু গুলিয়ে যাচ্ছে সব কিছু, আমি মিলিয়ে একসাথে বলছি, যেহেতু আমার কাছে জিনিসটা পরিষ্কার, তোমাদের কাছে হয়তো নয়, আমি বুঝিয়ে বলছি তোমাদের, ধৈর্য না হারিয়ে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। যেটা বলছি যে ও যাচ্ছিল না ফ্ল্যাটে, হঠাৎ করে আজকে দেখা গেল ও ফ্ল্যাটে গেছে। আজকের টাইটেলটাই সেটা, ভয় কাটিয়ে গেলাম গেলাম কিন্তু থাকলাম না। ভাই পয়সা দিয়ে নেওয়া ফ্ল্যাট, লাখ লাখ টাকার জিনিসপত্র সেখানে ঢুকিয়ে রেখে দিয়েছে, গাছগাছালি করেছে, থাকবে বলেই তো করেছিল, কিন্তু সেখানে থাকা যাচ্ছে না। কাকে ভয়, কিসের ভয়, কই ও যে ঢুকলো বেরোলো, কেউ তোকে ভয় দেখালো না। এগুলো সম্পূর্ণ ফালতু কথা। যেটা হয়েছে আমার যেটা মনে হয়, স্থানীয় ক্লাব বা কোনো মানে ইনস্টিটিউশন থেকে বলা হয়েছে বা প্রশাসন থেকে যে এইসব দু নম্বরই করা যাবে না, মানে ওই যে বাইরের ছেলে নিয়ে লিভ ইন ইত্যাদি করা যাবে না, যেটা চালিয়ে যাচ্ছিল পরিষ্কার বোঝা যাচ্ছিল, আমরা দেখতে পাচ্ছিলাম দুটো রোল সঙ্গে আরেকটা রোলের থালা, আমরা এরকম আমি বহু কিছু আমার ভিডিওতে দেখিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা দেখে নিও, এরকম অনেকেই বলেছে পরবর্তীকালে।
তো ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসগুলো যে চালানো যাবে না, কারণ দেখো সেও তো একটা মানুষ, সে তো ঢুকছে বেরোচ্ছে, বাইক আসছে, বাইক রাখা হচ্ছে, এ সমস্ত। যদি বাইক নাও আসে, একটা মানুষ ঢুকবে, সে তো অশরীরই নয়, সে ঢুকবে বেরোবে, তার চেহারা তার মুখ সকলে দেখতে পাচ্ছে, কেউ না কেউ হয়তো ছবিও তুলছে বা ভিডিও করে ফেলছে, কে কোথা থেকে জুম করে কি করছে ওর ওর পক্ষেও বোঝা অসম্ভব, ওর পক্ষে বা তার পক্ষেও যে ঢুকছে বেআইনিভাবে। বেআইনি এজন্যই বলছি, সে কিন্তু কোনো লিগালি ফ্যামিলি মেম্বার নয়। বলা হয়েছে না ওখানে ফ্যামিলি থাকবে, ফ্যামিলির মধ্যে বাবা মা দাদা বৌদি আর ও নিজে অবশ্যই পড়ছে, আর ঠাম্মি থাকলে ঠাম্মি, কিন্তু কই যার থাকার কথা নয় সে তো ফ্যামিলি মেম্বার নয়, সে কিভাবে থাকছে? তো সেটা নিয়ে যারা স্থানীয়, আমরা তো দেখতে পাচ্ছি না, কিন্তু যারা স্থানীয় যারা দেখতে পাচ্ছে তাদের আপত্তি হতেই পারে, কারণ তারা পুরো সব ভিডিওতে সব কিছু জেনে ফেলেছে, দেখে ফেলেছে। এমন তো নয় যে এই ভিডিওগুলো শুধু আমরা দেখি বা অন্যান্য জায়গার লোক দেখে, ওখানে কারুর দেখা বারণ, ওখানকার লোকও দেখে, অতএব ওখানে প্রচুর রটেও গেছে এই ফ্ল্যাট নিয়ে অনেক কিছু, অতএব হতেই পারে যে কোনো ঝামেলা হয়েছিল, সেটা কিন্তু দেখানো হয়নি, সেটা কিন্তু বলা হয়নি, এবং সেগুলো সম্পূর্ণ ঘুরিয়ে মিথ্যে কথা বলা হয়েছে। তো যাই হোক, ব্যাপারটা সেটা নয়, কথা হচ্ছে যে হাজারো একটা মিথ্যা কথা যে বলা হচ্ছে তার একটাই কারণ, তাকে সব কিছু লুকিয়ে রাখতে হচ্ছে। এক বছর ধরে, গত এক বছর ধরে তার জীবনের সমস্ত কিছু নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে লুকোনো। তা একটা মানুষের জীবনের সবটা কখন লুকিয়ে রাখতে হয় বলো তো? ও তো এমন কিছু সেলিব্রিটি বিরাট মানুষ নয়, সমাজের বিরাট কিছু সম্মান ছিল না বা নেই, তাই তো ওকে লুকাতে কেন হচ্ছে? অনেক কিছুই ও মানে কোনো কিছুই ও দেখাতে পারছে না কেন? এই যে দুদিন কোথায় গায়েব হয়ে গেল, দুদিনের ভিডিও যা হোক তা হোক করে জোড়াতালি দিয়ে লোকে আমরা বুঝে গেলাম, আমরা বুঝে গেলাম, আমরা জানিয়েও দিলাম লোকজনকে, জানিয়ে দিচ্ছি, তাতেও ওকে ভ্রুক্ষেপ করলে চলছে না, মনে মনে ভয় পাচ্ছে, ভীত সন্ত্রস্ত থাকছে, কিন্তু সেটা বুঝতে দিলে হবে না। আর হচ্ছে আর একটা কথা বলে নি, আমি ভুলে যাব, যে এই যে খালি গা দাদা, লোম চাচুক আর যাই চাচুক, যা বিকট চেহারা, তো তাকে বারবার ওর দর্শকরা বলছে দেখিও না, আমাদের বিভৎস লাগছে, তুমি দেখাবে না, খালি গায়ে একটা জামা পরে আসতে বলো, নাহলে দেখাবেই না। কিন্তু ও কি কমেন্টগুলো পড়ছে না? অবশ্যই কমেন্টগুলো পড়ছে। ও হচ্ছে ইচ্ছা করে খালি গায়েই দেখাবে, কারণ ওর দাদা জামা পরবে না, আর ও খালি গায়েই দেখাবে, কারণ তাহলে দর্শক আরও খেপে যাবে, আরও কমেন্ট করবে। এবার বলে দিই যে ইউটিউব অ্যালগোরিদমে কমেন্ট যত বেশি আসবে, সে দেখবে না, অ্যালগোরিদম এটা বুঝবে না কমেন্টটা পজিটিভ কি নেগেটিভ, ভিডিওটা ভালো না খারাপ, সে দেখবে লোকে প্রচুর কমেন্ট করছে, আর লোকে এটা প্রচুর কমেন্ট করবে, ও সেটাই চায়, সবাই কমেন্ট করে বলুক, নেগেটিভ কমেন্ট হোক, তাও কমেন্ট করলে ওর ভিডিওটা বেশি করে ছড়াবে। তো তোমরা বুঝতেই পারছো যে কমেন্ট ফমেন্ট বেশি করবে না, মানে যারা একেবারেই ওকে পছন্দ করো না তারা তো কমেন্ট করবেই না, কারণ ইউটিউব অ্যালগোরিদম কিন্তু এটাকে পজিটিভলি নেবে, তোমরা নেগেটিভ কমেন্ট করলেও, বোঝাতে পারছি? সেটা মাথায় রেখে এরপর থেকে কেউ কমেন্ট করবে বা করবে না, যা বললাম আশা করি বুঝতে পেরেছো। তো এটা গেল একটা বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে যে দেখালো যে ফ্ল্যাটে গেল। কেন গেল কারণটা শুনে প্রচণ্ড হাসি পাচ্ছিল। পুরো ভিডিওটা যেটা প্রমোশন ভিডিও হয়েছে পুরোটাই নাকি ভুলভাল হয়েছে, ওকে নাকি আরও একটু শ্যুট করতে হবে। পুরোটা ভুলভাল হয়তো হয়নি, কিছুটা হয়েছে। তো তার ফলে যে লোকেশানে ও শ্যুট করেছিল মানে ফ্ল্যাটে, সেখানে সেই জামাটা যেটা ওখানেই রেখে এসছে সেটা পরে ওকে শ্যুট করতে হবে। বেশ, খুব ভালো কথা, ভীষণই হাসি পেল। তো যাই হোক, শ্যুট করাটা কিন্তু দেখালো না সেদিন, কিন্তু অনেক কিছুই দেখাচ্ছিল, মানে শ্যুট করার সময় যে প্রিপারেশন সে, আর ওটা ওই জামাটা পরে আমরা কিন্তু ওর শর্ট ভিডিও দেখেছি, সেটা খুবই লাস্যময়ী হয়ে, যে মায়ের মনের দুঃখে নাকি সে শোকগ্রস্তা, সে নাকি ক্যামেরার সামনে দেখাতেই পারে না নিজের শোক, কিন্তু চোখ মুখ বাঁকিয়ে নাক টাক ফুলিয়ে প্রেমিকা প্রেমিকার যে প্রেমিকার অভিমান চোখ মটকানো সেগুলো করে কিন্তু সে শর্টস বানাতে পারে না। যার মনে দুঃখ তার মনে এত ফুর্তি সে কিভাবে আনে, সে তো এত বড় অ্যাক্ট্রেসও না। মানে এটা আর কি আমাদের মতন সাধারণ মানুষের মনে প্রশ্নের জন্ম দেয়। হ্যাঁ, প্রশ্নের জন্মদিনে জন্ম দিলে প্রশ্ন হলে মনের মধ্যে প্রশ্নটা তো বলবোই, তাই না? সেই জন্যই তো চ্যানেল রয়েছে, প্রশ্নটা মনের মধ্যে এলে সেটা প্রকাশ করবো বলে। তোমাদের মনেও তো প্রশ্নটা দেখা দেয়, আমি জানি, তোমাদের হয়েই তো আমরা বলি, তাই না? তো তোমাদের মুখ বলতে পারো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ফ্ল্যাটে যাওয়া হলো একেবারেই ফালতু কারণে। কারণটা ভগবানই জানে কি, আমি বলে দিচ্ছি কারণটা কি সেটা বলে দিচ্ছি। ফ্ল্যাটের সমস্ত আসবাবপত্রই বেশ করে দেখানো হলো, যে খাটের জায়গায় খাট আছে, ফ্রিজের জায়গায় ফ্রিজ আছে, যেখানে যা ছিল, রান্নাঘরটা বোধহয় দেখানো হয়নি। যাই হোক, বেশিরভাগ জিনিসই আমরা মানে যেরকম বড় বড় যে সমস্ত যা দরকারি জিনিস, যে খাট আর ফ্রিজ, এটা প্রথমেই লাগবে যদি অন্য কোথাও শিফট করতো। আর এক্স্যাক্টলি এটাই কারণ আমি সেদিন কোনো ভিডিও করিনি, কারণ আমি জানতাম এত সোজাও নয় যে এই শিফটিংয়ের গল্পটা হয়তো ইচ্ছা করে ওই কাউকে দিয়ে খাইয়েছে, যে ক্রিয়েটাররা এটা নিয়ে ভিডিও করেছে, দোষটা আমি তাদের দিই না। তারা ভিউয়ার্সদের এত বিশ্বাস করেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, তোমাদের আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, এরপর থেকে যে কোনো ভিউয়ার্সকে বিশ্বাস করবে না। কারণ ভিউয়ার্সরা একটা অংশ, ভিউয়ার্সের একটা অংশ কিন্তু এরাই ফিট করেছে। ভালো করে বোঝো ব্যাপারটা। এই যে গামলা, এই গামলার ফিট করা কিছু ভিউয়ার্স আছে যারা তোমাদের ভালো ভিউয়ার্স সেজে থাকে, তারা তোমাদেরকে কি বলবো আমি, মানে কি বলবো ওটাকে কি বলে, মানে ইয়ে করে আর কি, মানে ডিস্ট্র্যাক্ট করে। হ্যাঁ, ডিস্ট্র্যাক্ট করে। তোমরা তোমরা জানে যে বিশ্বাস করো ওদেরকে, তোমাদের সঙ্গে হয়তো হোয়াটসঅ্যাপে কথা বলে। তো আমার, আমি ভাগ্যবতী যে আমার এরকম কেউ নেই, আমার সাথে কেউ হোয়াটসঅ্যাপ বা কিছুতে কথা বলে না, বলেনি এখনও অবধি, আর আমি কাউকে ওভাবে বিশ্বাস করিও না। তো ব্যাপারটা হচ্ছে ওরা কাউকে কাউকে বিশ্বাস করেছে, তারা এটা ওদেরকে বলেছে যে প্রমাণ হিসেবে যে আমরা জানি মাল শিফট হয়ে গেছে, বাড়ি ভাড়া নেওয়া হয়ে গেছে। তাই তিনটে চ্যানেল আমি জানি, মোটামুটি তিনটে চ্যানেল আমার মনে পড়ছে, তারাই বলেছে মাল শিফটিং হচ্ছে এবং বাড়ি ভাড়া নেওয়া আরও অনেক আগেই হয়ে গেছে। তো সেই জন্যই ফ্ল্যাটে মেনলি যাওয়া হলো এটা দেখানোর জন্য, ঘুরে ঘুরে কোনো শুটিং দেখানো হলো না, এটা দেখানোর জন্য এই বৃষ্টির মধ্যে ফ্ল্যাটে যাওয়া হলো। আর বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া হবে এটা আর কি, যে ফ্ল্যাটের মধ্যে তোমার মালপত্র কিন্তু দেখো সবই আছে, যে খাট আর ফ্রিজ সবার আগে কোনো মানুষ কোথাও গেলে তার এই দুটো জিনিস ছাড়া চলবে না, সেজন্য ওই দুটো জিনিসই বেশি করে দেখানো হলো হাইলাইট করে। এবং জলের যে এই যে ড্রামগুলো আর কি, জলের বর্তনগুলো, সেগুলোও রয়েছে নিজে যার জায়গায়। অতএব শিফটিং কিছুই হয়নি, ফ্ল্যাট ভাড়া নেওয়াও হয়নি, ওগুলো সম্পূর্ণ রটনা, যেটা আমার মনে হচ্ছে ওর পক্ষ থেকেই করা হয়েছে ইচ্ছাকৃতভাবে। এটা হচ্ছে তোমাদের মানে ডিস্ট্রাক্ট করার জন্য করা হয়েছে, যে ওটা নিয়ে তোমরা মাথা ঘামাবে, ইতিমধ্যে অন্যই কিছু করবে। আচ্ছা, এবার আর একটা কথা বলি, একটা কমেন্ট দেখেছি যে সারাক্ষণ তো লিগাল, যদিও সেই কমেন্টটা যার কাছ থেকে এসছে সে কিন্তু ওর হার্ডকোর সাপোর্টার, সেই মহিলা, সে লিখছে খুব রেগে গিয়ে একটা লাইন লিখেছে শুধু, সারাক্ষণ তো শুনি তুমি খুব লিগাল কাজ করছো, লিগাল কাজ করছো, কোনো প্রমাণ তো দেখাও না লিগাল কাজ তোমার কি হলো, কোনো কিছু তো আজ অব্দি হতে দেখলাম না। কেন বলো তো ওই মহিলা এত রেগে গিয়ে বলেছে কথাটা? তার কারণ এক বছর পার হয়ে গেল, ছেলে আসা ওর কাছে তো দূরস্ত। আজকে ছেলের রিয়াকশানটা এবার বলবো, তাহলেই তোমরা দুধ কা দুধ আর পানি কা পানি পুরোটাই বুঝতে পারবে। হ্যাঁ, কেক কাটা হয়েছে ওই বাড়িতে। হ্যাঁ, কোন বাড়িতে? কোথায় আবার? দীপ কেক কেটেছে। কেন না স্বাধীনতা, মুক্তি হয়েছে, পাঁচ বছরের কঠিন শাস্তির বেড়াজাল শৃঙ্খল থেকে বাড়ির বাকি চারটে মেম্বার, চারজন কে কে, বাবা মা, দীপ এবং তার ছেলে মুক্তি পেয়েছে। এটা কিন্তু, এই কথাগুলো কিন্তু বাচ্চার সামনেই বলছিল। এইবার আমি কিন্তু এটার এগেনস্টে বলবো না কথা যে কেন বাচ্চার সামনে বলছিল, কেন বাচ্চার সামনে বলবে না? একটা প্রায় চার বছরের বাচ্চা, তোমাদের মধ্যে কার কার মনে হয় যে অত ইন্টেলিজেন্ট একটা বাচ্চা সে এটা জানেই না যে তার মা তাকে ছেড়ে চলে গিয়েছে ফর এভার, তার মা তাকে ফোন করেনি একটাও, সে অসুখে ভুগেছে, সে ঠাম্মার কোলে জড়িয়ে থেকেছে, সে কি জানে না যে এই বয়স্কা ভদ্রমহিলা আমার বাবার মা, উনি আমার ঠাম্মা, আমি ওনাকে মা বলে ডাকি না, আমি ঠাম্মি বলেই ডাকি। সে সব জানে, সে সব বোঝে। আমার এতদিন একটা ডাউট ছিল যে ও কি আদৌ বোঝে, ও কি আদৌ রিয়েলাইজ করে। আজকের থেকে শুরু করে আগামী দিনগুলোতে আমার আর কোনো ডাউট রইল না, কারণ সেটা আজকে দীপের ভিডিও দেখে পরিষ্কার হয়ে গেছে। কি সেটা বলি, তোমরা যারা দেখোনি আর দেখেও নিতে পারো গিয়ে। যেটা দেখালো সেটা হচ্ছে একটা কেক আনা হয়েছে, ওরা মাকে ডাক্তার দেখাতে, ছেলেকেও ডাক্তার দেখিয়েছে, বাজারে গিয়েছিল এবং কেক এনেছে। কেকের ওপর শুধু দীপের নিজের নামই লেখা, একটা চকলেট কেক, যেটা কাটার জন্য খুব উদ্গ্রীব কিন্তু আমাদের কৃষু। এবং কৃষু কেক দেখলেই হ্যাপি বার্থডে কথাটা তো বলেই আমরা জানি, খুব লাফায়। মানে ওর যখন মনে হয় যে কারুর জন্মদিন, তখন কিন্তু ও বোঝে যে জন্মদিন বা অন্য কিছু, ও কিন্তু খুব লাফায়, happy birthday happy birthday happy birthday কাটবো, মানে প্রচণ্ড উৎসাহ থাকে। কিন্তু আশ্চর্যজনকভাবে একটা পৌনে চার বছরের বাচ্চা সে আশ্চর্যজনকভাবে আজকে চুপ, এবং তার চোখে অদ্ভুত একটা ল্যাঙ্গুয়েজ আমি দেখেছি যে সে বুঝে, সে বোঝে পুরো ব্যাপারটা, সে জানে যে কেকটা কেন কাটা হচ্ছে, মুক্তির কথাটা তার বাবা কেন বলছে। কই একবারও তো সে জিজ্ঞেস করলো না যে বাবা তুমি এগুলো কি বলছো, কেন বলছো, কারণ সে জানে বাবা কি বলছে, কার কথা বলছে। এই যে গামলা, তোকে বলছি, জানে, ওই বাচ্চাটা সব জানে রে, ওই বাচ্চাটাকে বোকা বানানো যাবে না, ঠিক আছে? ও বাচ্চা আর বাচ্চা নেই, বড় হয়ে গেছে, ও সব বোঝে। কেকটা কাটার সময় একবারও হ্যাপি বার্থডে টু you বলেছে? বলেনি। তার কারণ ও বুঝছে কেন কেকটা কাটা হচ্ছে, এবং কেকটা কেটে ও নিজে ওই ছুরিটাকে পর্যন্ত চেটে চেটে যে খেলো, কতটা সিম্বলিক বলো তো, যে এই যে ছুরির যে ধার, সেই ধার, যে শার্পনেস ওরা ফিল করেছে গত একটা বছর ধরে, ওদের ওপর যে মেন্টাল টর্চার যেটা হয়েছে, ও দেখেছে যে ওর বাবা, ঠাম্মা, দাদুকে কিভাবে দৌড়োদৌড়ি করতে হচ্ছে। বাচ্চাটা সব ফিল করেছে, বাচ্চাটা ভীষণ সেন্সিটিভ, তোমরা বুঝতে পারছো? ও সব জানে, ও সব বোঝে। কারণ যতবার ওকে কেক খাইয়ে দিতে যাচ্ছে ওর বাবা, ও নিজে না খেয়ে একবার ওর বাবাকে খাওয়াচ্ছে, ঠাম্মিকে খাওয়াচ্ছে, দাদুর হাতে দিয়ে আসলো। কারণ ও এদের পেনটা ফিল করে, ওদের যন্ত্রণাটা বোঝে যে কত দূর যন্ত্রণা এই মানুষগুলোকে দেওয়া হয়েছে এবং এখনও হচ্ছে, এখনও হয়ে যাচ্ছে। কারণ এবার বলি যে এই যে অনৈতিক যে কাজটা, এই যে বলে না ওই পক্ষের যে দালাল, এই দালাল তোদের বলছি, এই দালাল দীপ ভাই, এই চুনা, এই জলন বুড়ি, তোদের বলছি ভালো করে শোন, খুব ভালো করে কান খুলে শোন। ওই পক্ষের দালালগুলো কি বলে আমি জানি, আজকে আবার বলতে বসবে, লজ্জা করে না বউ বেচতে, লজ্জা করে না? এই কার বউ রে, এই কার বউ, কিসের বউ, ফট বউ, এখন তো সে অন্যের বউ, কিসের বউ? হ্যাঁ কার বউ, কার কথা বলছিস তোরা? বাচ্চাটা অব্দি স্বীকার করে না যে তার কোনো কেউ ছিল জন্মদাত্রী। ফট বউ বেশ করবে, যা বলেছে বেশ করেছে। পরকি এটা কে করেছে? ও করেছে? বাচ্চার বাবা করেছে? হ্যাঁ কে ভেঙে গেছিল? এক বছর হয়ে গেল, কে বাচ্চার মুখ দেখেনি? কে বাচ্চাকে দেখতে চায়নি? কে বাচ্চাকে একটা ফোন করেনি? কে বাচ্চার জন্য একটা টাকা খরচা করেনি? কে বাচ্চাকে দেখতে আসতে চায়নি? ওই পাশ দিয়ে ঘুরে গেছে, পাশের শহর দিয়ে, সেখানে হাম হাম করে খেয়েছে, গিলিয়েছে চোদ্দ গোষ্ঠীকে, চেনা অচেনা এক এক গাদা লোককে। বাচ্চাটা যে যে জিনিসগুলো খেতে ভালোবাসে হাম হাম করে রোজ সেগুলো খায়, নাম করে তখন তখন চাকুম চুকুম করে খায়। তাহলে তার দোষ না এর দোষ? কেন কেন বলবে না কেন? আর বললেই বেচা হয়ে যায়। বেশ করবে তো কোথায় বলবে ও? ও কোথায় বলবে? ও তো নিজের ভিডিওতেই বলবে। পাঁচটা লোক জানবে কি করে? পাঁচটা লোককে জানানো দরকার, নোংরামিটা জানানো দরকার। ও যদি না বলতো আমরা জানতে পারতাম যে এরকমও মা হয় যে এক বছর বাচ্চার দিকে তাকায় না, ফিরে খোঁজ নেয় না প্রেমিকের জন্য। ও যদি না বলতো আমরা কি জানতে পারতাম যে সমাজে ভদ্র সেজে বাস করে, নেকি সেজে, নেকি সেজে, নেকু কুদুর মতন নেকু নেকু কথা বলে, পাঁচ বছরের আদো খুকি আদো আদো কথা বলে। এখন বলে না কেন? সবাই ধরে ফেলেছে বলে, ওর ন্যাকামি ধরতে পেরে গেছে বলে, সবাই অসহ্য লাগে বলে এখন বলে না। ওই জন্য ন্যাকা, পুরো ফ্যামিলিটাই ন্যাকা। আর ওর ওই যে বাপি না হাঁপি, হ্যাঁ অসভ্যের মতন গোপনাঙ্গ নাচায়, নিম্নাঙ্গ নাচায় নিজের ওই যে শর্টস ভিডিওতে, অসভ্যের মতন ইচ্ছে করে করে, ইচ্ছে করে করে।
আবার গিয়ে ওই জলনবুড়িকে বলতে গেছিল না, জলনবুড়ি দেখেও তো আমি শিওর, কারণ ওর তো এইসব নোংরা ভিডিও ভাল লাগে। জলনবুড়িকে বলেছিল না আমার ভিডিও দেখবেন, এবার একটু বলবেন সবাইকে দেখতে, মানে কি কমিউনিটিতে তুলতে বলেছিল সোজা কথায়। নিজের মেয়ে তো তুলছে না, নিজের মেয়ে তো পেছন দিয়েও পোছে না, সেই জন্য। আর এখন ওই সেই জন্য ভিডিও বেচার জন্য এখন নিম্নাঙ্গ নাচাতে হচ্ছে। বুড়ো ভাম বজ্জাত কোথাকার, সবাই কি নাম দিয়েছে, বুইরা খটাস, হ্যাঁ এইটা নাম দিয়েছে, ঠিক তাই ওরকমই দেখতে লাগে। অসহ্য একটা, পুরো ফ্যামিলিটাই অসহ্য। ঝগড়া দেখিয়ে কন্ট্রোভার্সি করতে চেষ্টা করছে যে ঝগড়া হচ্ছে, ওরম ঝগড়া তোদের সারাক্ষণ নয়, আমরা কি জানি না? অন্যদিন তুই দেখাস না, তোর আজকের ভিডিওতে আর কিছু দেখানোর নেই, তাই তুই ওটা দেখিয়েই কালকের ভিডিওতে তাই ওটা দেখিয়ে কন্ট্রোভার্সি। আজকে আর কিছু করার নেই, তাই আজকে আবার দৌড়ে চলে গেলাম ভয় না পেয়ে। কেন ভয় না পেয়ে কেন? ভয় না পেলে তো তুই রাত্রিবাস করতিস, তুই রাত্রিবাস করতে পারছিস না কেন? এখনও সেটেলমেন্ট হয়নি, কত টাকা খাওয়াতে হবে, অনেক টাকা, পুজোয় অনেক চাঁদা দিতে হবে, কত রে লাখ নাকি? হুম, তো দিয়ে দে, তোর তো আছে অনেক বদমাইশি দু নম্বরই আর বজ্জাতি করে করে তো অনেক রোজগার করছিস, সেগুলো দিয়ে দে, কেন গায়ে লাগছে? ও তোর তো তিন তিনটে ফ্যামিলি টানতে হয় আসলে, হ্যাঁ তার গায়ে তো লাগবেই, তা কিন্তু কিছু তো করার নেই, থাকতে হলে তো ট্যাক্স দিতে হবে তাই না? দেখ তারা মানে কি না আদৌ, টাকা দিয়ে কি হচ্ছে না সেটেলমেন্ট, মানছে না না সব সময় কি আর টাকা দিয়ে সবাইকে মানে কেনা যায় সবাইকে? দেখ দেখ চেষ্টা কর যদি কিনতে পারিস। আর তোর ওই যে যার যার জায়গাটা ভাড়া নিয়েছে, যার বাড়িটা, ওটা তো একটা অভিশপ্ত ফ্ল্যাট, ওই জন্যই তো থাকতে পারছে না ও, ওখানে কেউ থাকতে পারে না। ওই কল রেকর্ডগুলো বিনোদন ভাইয়ের ভিডিওতে আমরা শুনেছি, ওই লোকটা যাকে খুব ভদ্র অনেকে ভেবেছিল, প্রথম শুনে খুব ভদ্র ভেবেছিল যে লোকটা ভালো, মাস্টার তো খুব ভালো, মাস্টার হলেই কি ভদ্র হয়? একমাত্র বোধহয় আমি বলেছিলাম যে মাস্টার হলেই কেউ ভালো হয় না, মাস্টারও অনেক রকমের হয়, রকমারি মাস্টার হয়। তো এও হচ্ছে সেই রকম একজন মাস্টার যে কিনা নিজের মাকে মাসিকে পিটবো পিটাবো ওইসব বলে, ধমকি দেয় তার বউ, আর বউটা তো মানে একটা যাচ্ছে তাই, সেটা তো পরিষ্কার হয়ে গেছে, ধমকি দেয় ফোর নাইনটি এইট এ করে দেবো, সেটা আবার জানেও না সঠিক, এটা ফোর নাইনটি নাইন করে দেবে বলেছে, হ্যাঁ সেটাই কর বরঞ্চ গিয়ে। আর এই সমস্ত হাজার একটা নোংরা, এদের নোংরা ফ্যামিলি, নোংরা না হলে কেউ নোংরাটাকে ঢোকায় ওখানে, ঠিক আছে? এবারে হচ্ছে নোংরায় নোংরা চিনেছে, সেটা মাঝখানে আরেকটা নোংরা আছে, ওটা তো তোমরা জানোই, সেটার নাম আর করতেও ঘেন্না লাগে। যাই হোক, মানে ফ্যামিলি ম্যান দেখতে সামনে, হ্যাঁ, অথচ এরা কি নোংরা, আমি খালি তাই ভাবি, সেজে থাকে ফ্যামিলি ম্যান। যাই হোক, যেটা বলছিলাম সেটা বলে নি। যে কথা হচ্ছে যে এতই যদি, হ্যাঁ তোর যদি এত ক্যাচ এত কিছু, হ্যাঁ তোর হাঁপি না বাপি এত যদি ক্ষমতাবান, থাকতে পারিস না কেন রে? ওখানে যে নিয়েছিস ফ্ল্যাটটা, থাকতে পারিস না কেন? কেন থাকতে, নিজে তো পয়সা দিয়ে নিয়েছিস, সব তো লিগাল পেপারস ঠিক আছে, মালিক বলেছে, ওই যে বদমাইশ পচা মাস্টারটা, সব তো ঠিক আছে নাকি? তাহলে থাকতে পারিস না কেন? গেলি চলে এলি, মাসে অতগুলো টাকা ভাড়া দিচ্ছিস, অ্যাডভান্স দিয়েছিস, মালপত্র ঢুকিয়েছিস, থাকবি বলেই তো পড়ে থাকিস কেন এখানে? এখানেই যখন পড়ে থাকবি তাহলে এত টাকা খরচ করে নিলি কেন ভাড়া? আর সেটা দেখালি বা কেন আমাদেরকে? দেখিয়ে দেখিয়ে অতগুলো ভিডিও করে কত ভিউজ কামালি বল? তাহলে ভিউজ কামানোর জন্য নিয়েছিস, তাহলে তো সেটা বলতে হতো, ও ওটা স্টুডিও হিসেবে নিয়েছিস, শুটিং করবি বলে ওখানে, ও আচ্ছা আচ্ছা, তো সেটা তো বলিসনি, থাকবি বলেই তো নিয়েছিলি, দিব্যি রান্না বান্না করছিলি, খাওয়া দাওয়া চলছিল, হঠাৎ এমন কি হলো যে ভয় পেয়ে গেলি? কোন সেলিব্রিটি তুই যে তোকে কে মারতে আসবে, অ্যাটাক করতে আসবে? ওরে বাবা, ওকে আবার বাউন্সার রাখার পরামর্শ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তুই বাউন্সার হাউন্সার সব রাখ না, তাতেও তুই ওখানে থাকতে পারবি না, কারণ ওই ফ্ল্যাটটাই অভিশপ্ত, ওখানে তো কেউ থাকতে পারে না। ওই ফ্ল্যাটে থাকা নিয়েই তো নিজের মাকে থাকতে দেবে না মাস্টার, ব্যাস ঢোল একদম ফেটে গেছে, সেই সব এখন বাইরে আউট, সবাই সব জেনে গেছে, নিজের মাকে থাকতে দেবে না। কেন রে ভাই? মা পেট মায়ের পেট থেকে জন্ম নিয়েছিস না বউয়ের পেট থেকে জন্ম নিয়েছিস যে মাকে থাকতে দিবি না? ব্যাস হয়ে গেছে, নিজেরাও থাকতে পারে না, ওই টালির চালের ঘরেই এখন থাকতে হয়, এরকমই হবে। এবার এ ঢুকেছে, আর কেউ তো ঢোকেই নি, ওই জন্য অভিশপ্ত জানে, এ ঢুকেছে, এবার এও থাকতে পারছে না। ওই যে আমরা বলেছি না নানান রকম ওখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস আমরা তো দেখেছি, খাঁড়া ঝুলে কোন ফ্ল্যাটে, মা কালীর খাঁড়া, তারপরে ওম লেখা, তারপরে দরজায় একটা কি ওরকম ঝুলিয়ে রেখেছে, মানে ওই কুদৃষ্টি টিষ্টি আছে আর কি, স্বাভাবিক, এত মালপত্র ঢুকিয়ে ওই জন্য থাকতে পারে না। বোঝাতে পারলাম তোমাদেরকে? ব্যাপারটা হচ্ছে এটাই। আর হ্যাঁ, বাচ্চা যখন কেক কাটলো সে কিন্তু নীরবে কাটলো। বাচ্চারা সাধারণত হ্যাপি বার্থডে টু you এসব বলতে থাকে, বাচ্চা কিন্তু সম্পূর্ণ বোঝে, জানে। আবারও পরিষ্কার করে দিই যে ঘটনাটা কি, কেন কেকটা কাটা হলো, সতেরোই আগস্ট কি হয়েছিল, এই সতেরোই আগস্ট এই বছরের কিসের বর্ষপূর্তি হলো, তারা কার হাত থেকে মুক্তি পেয়েছে, কার অত্যাচারের হাত থেকে, বাচ্চা কিন্তু সব বোঝে, সব জানে, পরিষ্কার। এবার বল, নিবি কিরে, নিবি না? শিশুকে নিবি না? আয় কেস কর, নিয়ে যা। কি বন্ধুরা, তোমরা কি বলো কমেন্ট বক্সে জানাও। চলো, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো কিন্তু করতে হচ্ছে। চলো এই ভিডিও এ পর্যন্ত থাক, ফিরে আসবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।